তো যে আমার ভিডিওটা যেন বেশি করে দেখে,
হ্যাঁ, ইয়ার ইয়ার ভিডিওটা আপনি ভালো করে দেখবে।
এটা প্রমোশন করিয়ে নিলাম।
এইটা আমরা জানতাম।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি শান্তনু আর আপনারা আমাকে দেখছেন আপনাদের নিজস্ব channel food tube B W N. আজকে একটি জলখাবারের ভিডিও করব এবং এই জলখাবারটা কলকাতার খুব জনপ্রিয় জলখাবার, কিন্তু আমি বর্ধমানে বসেই খাবো। ভাবছেন তো খাবারটা কি? তাহলে বলেই ফেলি, ক্লাব কচুরি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ক্লাব কচুরি। এখন আর ক্লাব কচুরি খেতে আমাকে কলকাতায় যেতে হবে না, আমি বর্ধমানে বসেই ক্লাব কচুরি পেয়ে যাব। কোথায় পাচ্ছি, কিভাবে পাচ্ছি, তার দাম কত এবং খেতে কেমন, সব কিছুই এই ভিডিওটিতে থাকবে। এই ভিডিওটিতে সব কিছুর বর্ণনা দেব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। সেই কলকাতার ক্লাব কচুরির স্বাদ, ঠিকই শুনেছেন, কলকাতার ক্লাব কচুরির স্বাদ এখন আমরা বর্ধমানেই পাবো। তো দাদা এখন কি তৈরি হচ্ছে? দাদা এটা সবজি তৈরি হচ্ছে।
এটা সবজি।
ক্লাব কচুরি খাওয়াবে তো আজকে একটু?
হ্যাঁ, খাওয়াবো।
আচ্ছা, তোমার নামটা বলো।
আমার প্রদীপ গুপ্তা।
আচ্ছা, কেমন আছো?
ভালো।
আচ্ছা, তো হঠাৎ এই ক্লাব কচুরির আইডিয়া বর্ধমানে?
এসেছে আমার মালিকে, এখানে খেয়ে বলছে আমি বর্ধমানে খুলবো, দেখি চলে গেলে তো ভালো।
আচ্ছা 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 বর্ধমান। আচ্ছা আচ্ছা, এই ক্লাব কচুরির সাথে কি কি থাকে?
সবজি, চাটনি, পেঁয়াজ আর লঙ্কা ভাজা।
সবজি আর চাটনি, পেঁয়াজ। আচ্ছা, লঙ্কা এইসব থাকে। আচ্ছা, কত কি দাম আছে?
এটা পাঁচ টাকা করে। আগে কলকাতাতে তো প্লেট যায়, এখানে চল্লিশ টাকা প্লেট, চারটা কচুরি একটা জিলাপি, কেশরিয়া জিলাপি।
আচ্ছা, চারটে কচুরি একটা জিলাপি নিয়ে চল্লিশ টাকা।
হ্যাঁ, কেশরিয়া জিলাপি।
জিলাপিটা কিসের জিলাপি? কেশরের জিলাপি। তো আপনারা শুনতেই পেলেন দাদার মুখে, কেশরের জিলাপি দিয়ে চারটে ক্লাব কচুরি, তরকারি যা কিছু আছে সেগুলো তো সবই রয়েছে, মাত্র চল্লিশ টাকা। আচ্ছা, তরকারি খেতে খেতে যদি তরকারি শেষ হয়ে যায়, তরকারি কি আনলিমিটেড?
হ্যাঁ,
আনলিমিটেড মানে যতবার চাইবো ততবারই দেবে, এক্সট্রা কোনো পয়সা দিতে হবে ওর জন্য?
হ্যাঁ, না।
ওর জন্য এক্সট্রা কোনো পয়সা দিতে হবে না। বিউলি ডালের পুর দিয়ে তৈরি হচ্ছে ক্লাব কচুরি। আপনারা আগেই শুনে নিলেন, চার পিস কচুরি সাথে একটা কেশরের জিলাপি দিয়ে আপনার পড়ছে মাত্র চল্লিশ টাকা। কেমন আছেন দাদা? প্রথমে বলুন।
ভালো আছি, আপনারা ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ, খুব ভালো আছি। দাদা আপনার শুভ নামটা একটু বলুন।
আমার নাম অনির্বাণ নন্দে, আমি বাদে দিওয়ানের ওনার।
আচ্ছা আচ্ছা, তো দাদার পরিচয় আর নতুন করে দিলাম না, দাদা বলেই দিলেন। এই ক্লাব কচুরি, এই যে আইডিয়াটা, এটা এলো কোথা থেকে?
হুম হুম দেখুন, ক্লাব কচুরিটা হচ্ছে অ্যাকচুয়ালি নন বেঙ্গলিদের একটুখানি ফেভারিট। আমাদের ব্রেকফাস্টে সকালে ভালো লাগে এবং কলকাতায় এটার একটা, আপনারা সবাই জানেন, ইউটিউবার্সদের সাপোর্টে বলুন, এটা একটা ভীষণভাবে হাইপ হয়েছে বা লোক জেনেছেন বা খাচ্ছেন, তাদের ভালো লাগছে।
আমরা এটা অনেকদিন আগে থেকে কলকাতা বড়বাজার গেলে খেতামই, মানে আমি অনেক আজ থেকে আট দশ বছর আগেকার কথা বলছি, বাট এটা আগামী বিগত দু তিন বছরে ভীষণভাবে একটা হাইপ পেয়েছে। তো আমি বললাম এই একটি খাবার যেটা বর্ধমানে হয় না, বা বর্ধমানের লোকের আমরা সচরাচর নর্মালি যে কোনো মিষ্টির দোকানে বা এখানে বাঙালি কচুরি আমাদের যেটা হয় সেটাই খাই। তো একটু টেস্টটা চেঞ্জ করার জন্য আমি ভাবলাম যে আমরা যদি সকালে ব্রেকফাস্টটা ক্লাব কচুরি এবং ছোলে বাটুরে যদি স্টার্ট করাতে পারি, না ছোলে বাটুরে হয় কিন্তু অথেন্টিক টেস্টটা হয় না। আমি ওই জন্য বললাম যে মানে দিল্লির ছোলে বাটুরে ওই রকমই টেস্ট, তো আমি ওই জন্য আমাদের এখানে ক্লাব কচুরি এবং ছোলে বাটুরে দু রকম ট্রেন্ড, একটা প্লেন আর একটা স্পেশাল। স্পেশালটা একটা স্টাফিং থাকে যেটা আমরা দিল্লি স্টাইলে হয়, সেই দুটো স্টার্ট করেছি, প্লাস ভাঁড়ে চা।
কেমন কি প্রাইস আছে?
ছোলে বাটুরে প্লেনটা হচ্ছে চল্লিশ, স্পেশালটা হচ্ছে ষাট টাকা। ক্লাব কচুরি আমাদের আপনি দেখেছেন প্লেট যদি নেন চল্লিশ টাকা প্লেট বা পাঁচ টাকা পিস করে হলেও আপনারা পিস ওয়াইজ নিলেও পাঁচ টাকা করে পিস যাবে। আরেকটা জিনিস যেটা মিস করলাম সেটা হচ্ছে কেসার জিলেবি। নর্মালি আমরা কেসার জিলেবি বর্ধমানে হয় বলে আমার জানা নেই, যদি কেউ করে, বাট অরিজিনাল কেসার কেউ দেয় না, বাট আমরা কেসার দিয়েই করি এবং কেসারের টেস্টও আপনি পাবেন। আর খুব বেশি মিষ্টি না, অমৃতের মতো লাইট মিষ্টি, এটা কচুরির সঙ্গে খুব ভালো যায়
আজকে খেয়ে ট্রাই করবো, দেখি কেমন।
নিশ্চয়ই।
আচ্ছা, আর যেটা বলার দাদা, যে দোকানটা কতদিন হলো আপনাদের?
এই দোকানটা অ্যাকচুয়ালি আমরা এটা দু নম্বর কাউন্টার আমার, এক নম্বরটা তো আমাদের স্বর্ণা মন্দিরে আমলাতলা গলি, ওটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। দু নম্বরটা আমরা অ্যাকচুয়ালি পাঞ্জাবি পাড়ায় করেছিলাম, যে ওটাকে শিফট করেছি কোনো কারণে, ওটা আমরা এখন রাধানা, এখন আমাদের প্রেজেন্ট যেটা লোকেশন সেটা হচ্ছে রাধানগর পাড়া, ঠিক বিবেকানন্দ স্ট্যাচু থেকে আপনি যদি ডান দিকে ঢোকেন বা তেলমারি পাড়া দিয়ে ওই দিক থেকে জিটি রোড দিয়ে এলে বা আপনি বিবেকানন্দ স্ট্যাচু থেকে লেফট নিলেই আমাদের ডান হাতে পড়বে, আর বিদ্যার্থী গার্লসের দিকে যেতে।
আচ্ছা, আপনার বিদ্যার্থী গার্লসের দিকে যেতে সপ্তাহে সাত দিনই খোলা?
হ্যাঁ, রেগুলারই খোলা। আর সন্ধে আমাদের সকালবেলা সাড়ে আটটা থেকে এখানে স্টার্ট হয়ে যায় ব্রেকফাস্ট, বারোটা অবধি, বারোটা থেকে সাড়ে বারোটায় যেমন ডিমান্ড থাকে।
কটা থেকে কটা পর্যন্ত?
আর সন্ধেবেলায় পাঁচটা থেকে স্টার্ট হয় আপ টু রাত্রি দশটা অবধি। এখানে আপনি ফাস্টফুডের momo, rolls, chowmein, fish fry, fish finger এগুলো পাবেন।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে nine seven three double four eight two five one seven.
আচ্ছা, এখনো পর্যন্ত কি বর্ধমান শহরের ভেতরে আপনারা হোম ডেলিভারিটা চালু করেছেন? যদি ধরুন কোনো বন্ধু জোম্যাটো সুইগি
না, আমাদের জোম্যাটো সুইগিতে আছে হোম, হ্যাঁ। এবার কখনো যদি পসিবল হয় ডেফিনেটলি আমরা যদি বাল্ক অর্ডার থাকে তখন সেটা ডেলিভারি করিয়ে দিই।
বাল্ক অর্ডার থাকলে ডেলিভারি দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক ভালো লাগলো দাদা, আপনার দোকানের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। এবং আমরা কেন, গোটা শুধুমাত্র বর্ধমান না, বর্ধমানের বাইরেও যারা থাকেন, বিভিন্ন জেলা বলুন, শহর বলুন, শহরতলি বলুন, সবাই জানি আপনার দোকানে এসে এই অথেন্টিক রেসিপিগুলো জানি একটু ট্রাই করে।
হ্যাঁ, একটু টেস্ট, আমি এটাই সবাইকে বলবো যে আমরা আমাদের এক নম্বর কাউন্টারটা যেহেতু লোক টেস্ট জন্য অ্যাপ্রিসিয়েট করেছে সেই জন্যই সাহস হয়েছে আর একটা দু নম্বর করা। বাট আমরা ওটাই বলবো একবার এসে টেস্ট করুন, ভালো খারাপটা তো পরে খাওয়ার পর আপনি বলবেন, বা আপনাদের সাজেশনও আমি নিতে থাকি যে এটা এরকম হলে এরকম হলে ভালো হয়। বাট চেষ্টা করি অথেন্টিক ফুড কোয়ালিটি দেওয়ার, টেস্টটা দেওয়ার। বাকি আপনাদের সঙ্গে আপনাদের সাথ না পেলে তো হবে না। আসুন একবার টেস্ট করুন, আশা করি ভালো লাগবে।
মুহূর্তে পেয়ে গেছি ক্লাব কচুরি, তাও আবার বর্ধমানে। এই ক্লাব কচুরি খেতে কিন্তু আমাকে আর কলকাতায় যেতে হচ্ছে না। চারটে কচুরি, সাথে তরকারি আনলিমিটেড, পেঁয়াজ, লঙ্কা এবং কেশরের এই জিলাপি সব মিলিয়ে এটা দাম পড়ছে চল্লিশ টাকা। এবার খেয়ে বলবো এটা টেস্ট কেমন। একদম খাস্তা, ভেতরে এইভাবে পুর দেওয়া আছে ভেতরে। এইটা এই পুরটা হচ্ছে বিউলির ডালের পুর, বিউলির ডালের পুর, সাথে তরকারি আছে, তরকারি দিয়ে খেয়ে দেখবো। কাবলি ছোলা এবং তার সাথে আলু, এই দিয়ে তরকারিটা তৈরি করা হয়েছে। হুম, দারুণ খেতে। তবে এই যে খাবারটা আমরা খাচ্ছি, এটার সাথে কলকাতার ক্লাব কচুরি কম্পেয়ার কিন্তু করা যাবে না। এটা বর্ধমানের নিজস্ব সংস্করণ। বর্ধমানেই প্রথমবার বাদে দেওয়ান, দেখতেই পাচ্ছেন আপনারা, Bade e Dewan two, এরা নিজেরা নিজেদের উদ্যোগে নিজেদের আইডিয়ায় কিন্তু এই ক্লাব কচুরি এরা তৈরি করছে। বেশ খাস্তা, খেতে বেশ ভালো এবং সফট আছে, কারণ খুব গরম গরম আমাদেরকে তৈরি করে দেওয়া হয়েছে। সাথে আছে কেশরের জিলাপি। আমি ক্যামেরায় দেখাতে বলবো, কেশরের এই জিলাপি, কেশরের এই ফ্লেভারটা কিন্তু অল্প বিস্তর কিন্তু আসছে এবং বেশ কড়মড়ে জিলাপিটা, খেতে কিন্তু খুবই ভালো। আপনারা অতি অবশ্যই কিন্তু এই দোকানের খাবারটা ট্রাই করতে পারেন। দারুণ একটা খাবার খেলাম দাদা তোমার হাতে, সত্যি অনবদ্য। কলকাতার ক্লাব কচুরিকেও যেন হার মানাবে। এইভাবেই লোকজনকে খাওয়াতে থাকো এবং তোমাদের এই দোকানের নাম চারি জায়গায় ছড়িয়ে পড়ুক, এই কামনাই করি। তুমি ভালো থাকো, সুস্থ থাকো আর এরকমই হাসি খুশি থাকো। অবশেষে খাবার দাবার খাওয়া সম্পূর্ণ হলো। ক্লাব কচুরি নিয়েছিলাম, চল্লিশ টাকার যে কম্বোটা ছিল সেখানে চারটে কচুরি এবং Kesar jilapi ছিল। খাবার দাবার খুবই ভালো, আপনারা আসুন, এসে এই খাবার ট্রাই করুন। আর ক্লাব কচুরি খেতে কিন্তু কলকাতায় যেতে হচ্ছে না, আপনারা বর্ধমানেই পাচ্ছেন। আপনারা কোথায় আসবেন? আসবেন হচ্ছে Bade e Dewan two, ঠিকানাটা বলে দিয়েছি, আপনারা সেখানে চলে আসুন এবং খুব ফ্রেশ খাবার পাবেন, কারণ এখানে এসে আপনারা অর্ডার দিলে তবেই কিন্তু তারা রেডি করে আপনাকে খাবার দেবে। এই পরিষেবাটা আছে। খাবার দাবার যে অনেকক্ষণ আগে থেকে তৈরি করা এরকম কোনো ব্যাপার নেই। আর যে সমস্ত কর্মচারীরা রয়েছেন, মানে এই দোকানে যারা স্টাফ রয়েছেন, যাদের দ্বারা এই দোকানটা চলছে, তাদের কিন্তু ব্যবহার কিন্তু অমায়িক, খুব ভালো ব্যবহার এবং তাদের খাবার দাবার বেশ ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তাই ভিডিওটি আজকে আর বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, স্বাভাবিক থাকবেন।